আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইজান, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
হ্যাঁ, বলতে পারেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো ভাইজান, সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছে।
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ যে আপনি ভালো আছেন। তো ভাইজান, আপনার নামটা জানতে পারি?
আমার নাম মোহাম্মদ জহুরুল ইসলাম সরকার।
মোহাম্মদ জহুরুল ইসলাম সরকার। চমৎকার একটি নাম আপনার, এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। তো ভাইজান, আপনি কি ভোটার হয়েছেন?
বুঝতে পারিনি।
ভোটার হয়েছেন?
জিএস।
আচ্ছা, তো ভাইজান, আপনি কোন দেশের ভোটার হয়েছেন?
bangladesh.
bangladesh এর ভোটার আপনি হয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভাইজান, যেহেতু আপনি bangladesh এর অত্যন্ত একজন সাহসী মানুষ এবং bangladesh এর ভোটার, bangladesh এর নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই, এইবার bangladesh এর সরকার কে হতে পারে?
বলে তো আমি যত সম্ভব জানি যে এটা তো bangladesh এ bnp সরকার চালাচ্ছে বা ভবিষ্যতেও চালাবে, এটা আমি দীর্ঘ বিশ্বাস করি,
হ্যাঁ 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 হ্যাঁ, দীর্ঘ বিশ্বাস করেন। তার মানে আপনি এটা বুঝতে পেরেছেন যে বর্তমান দেশ চালাতেছেই bnp এবং নির্বাচন হবার পরে bnp সরকার হয়ে আসবে, এটা আপনি বিশ্বাস করেন।
বিশ্বাস করি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব চমৎকার করে এবং অত্যন্ত সাহসিকতার সহিত কিন্তু আপনি কথাটি বলেছেন, যার কারণে সর্বপ্রথমে আপনার নাম শোনার পরে আমি কিন্তু বলেছিলাম যে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। তো আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন, খুব সুন্দর করে কথাটি বলেছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে।